না। কিভাবে যে গেল কিছু বুঝতেই পারতেছি না। প্রতিদিন আসে আর যায়, ওই ঘাম, চেহারায় ঘাম, কত ক্লান্ত, ওই চেহারাটা এখন দেখি। আমার ছেলের খাবার গন্ধ এখন পাই না। আমার ছেলে প্রায় একটা বছর হয়ে গেছে। আমার ছেলের যে খাবারটা দিতাম, ইচ্ছা করে খাবারটা এখন আমি খাবো, আমি দিতে পারলাই না। আমার ছেলে একটা বছর কিভাবে কাটতেছে আমি জানি। কত মায়ের বুক খালি হয়েছে, কত মায়ের বুক খালি হয়েছে, কিভাবে ওরা থাকতেছে এটা আল্লাহ জানে। আজকে যদি আপনারা এইভাবে আমাদের খোঁজ খবরটা না নিতেন, আমরা আর কিছুতেই জানতে পারতাম না যে আমাদের এত খোঁজ খবর নিতেছেন আপনারা। এটার জন্য আপনাদের ধন্যবাদ। আমার এই ছোট মেয়েটা এখন ওর ভাইয়ের আদর থেকে বঞ্চিত হয়ে গেছে। তারপর ছোট ছোট বাচ্চা রেখে মরে গেছে, বাবার আদর থেকে বঞ্চিত হয়ে গেছে। এখন এই সরকার যে এতগুলো বাচ্চাদের গুলি মারলো, কিভাবে উনার কি বুকটা কাঁপে নাই? বুকটা কি উনার কাঁপে নাই? অর্ডারটা দিয়ে দিল গুলি মার, এত এত বাচ্চার রক্তগুলো দেখাইলো, এটা কি আপনারা বিচার করবেন না? আগে বিচার, তারপর নির্বাচন। আগে বিচার, তারপর নির্বাচন। নির্বাচন হয়ে গেলে আমাদের সব ঠিক হয়ে যাবো, কিচ্ছু আগে পারবো না। আপনারা কি বলেন? এই আমার ছোট মেয়েটা সাফা, ওর ভাই তখনই যা করতো, যা খাইতো, সব সাফার জন্য অর্ধেক অর্ধেক রাখতো। একটা বছর হয়ে গেছে, কই ডাকে না তো? কই সাফা, সাফা ওঠ, সাফা তোর লেগে যাচ্ছি, সাফা চল, তোরে মেলায় নিয়ে যাবো, সাফা চল, তোরে ফুচকা খাওয়াতে নিয়ে যাবো। এখন তো আমার মেয়েরে কেউ ডাকে না, আমার হাতে কেউ কয় না, আম্মু, তোমার লেগে যাচ্ছি, তুমি গেটটা খোলো। প্রত্যেকটা রমজান মাসে 30 দিন কই না আমার ছেলে আমার জন্য প্রত্যেকটা দিন এটা এটা নিয়ে আসে। এই রমজান গেল একা, আমার ছেলে ছাড়া আমি রমজান করছি, ঈদ করছি। আমার কাছে কেমন লাগছে, আমার কাছে কেমন লাগছে? ছেলেটা আমার ডাকে না, গেটে তালা খুলে না। আম্মু, গেটটা খোলো এখন কয় না, আম্মু, গেট খোলো এখন কয় না। লাগছে এখন আমার কেউ কয় না। আর কি বলবো, আমার বলার কিছু নাই। কারণ আপনারা বিচারটা, সঠিক বিচারটা করলে গেল, কিন্তু আগে বিচার, তারপর নির্বাচন। আমি এটা আর সবার বুক তো খালি হয়েছে, ওই যে ভাই, ভাইচারা কি সুন্দর একটা পানি পড়তেছে, কতগুলা সংসার সংসার হয়েছে বাড়িতে। আমি বুঝি আমার ঘরে কি নাই, কি কত কষ্ট। হাবিবুল্লাহ বাহারের ছাত্র ছিল, আপনি ঠিকাতলা গুলি খাইছে, রোগে তুললা। তখন আমার ছেলে জানছিল, আম্মুরে ডাকবে, আম্মুরে দেখুম, আম্মুরে দেখুম করতে করতে আপনার ঢাকা মেডিকেল পর্যন্ত জানতে আছিল। আমি মৃতদেহ পাইছি। আমি এই অবস্থায় কিভাবে খুঁজছি, কিভাবে খুঁজছি। আমার ছোট ভাই সাদ্দাম, সাজু, জিমু, বিরোধী করা যায় আমার ছেলের লাশটা এই ইন্ডিয়ার লাশ ঘরে নিয়ে এসেছে। এটা কি আমাদের অন্যায় ছিল? এটা বলেন। এই যে আজকে যদি আমার ছেলের লাশটা আমার ভাইয়েরা নামতো, আমি নামতে গেলাম, আমার ছেলের লাশটা কিন্তু আজকে আপনার ইয়েতে চলে গেত। ওই যে চুপ করে রেখে দিচ্ছে, গুম করে গুম করে গুম করে রেখে দিত আমার ছেলেটা। ছেলেটা আমার ছেলেটা গুম করে রেখে দিত। অনেক মায়ের বুক খালি হয়েছে এই ভ্যান গাড়িতে, অনেক বাচ্চা তামিম ছেলেটা কেউ যেভাবে মারছে, এইভাবে উনারা যদি ঢাকায় আইনা, ইন্ডিয়াতে ঢাকায় আইনা, চেষ্টা যদি না করে, তাহলে এই বিচার হবে না, এই বিচার হবে না। উনারা এইভাবে ছেঁচড়া নিয়ে আয়। আর কি বলবো, আর কিছু বলার ভাষা নাই। আর ছেলে তো আসবে না, আমার ছেলে তো আর আসবে না। এখন তো বলবে না, আম্মু, তুমি শীতের কাপড়টা দিতেছো কেন? তুমি রাতের বেলা না, তুমি কেন করতেছো? রাখো, আমার তো রেখে দাও। সাইকেল দিয়ে কাপড়টা শুকাইয়া দিত, তার কাছে দিতে, কাপড় যাও, তুমি কিছু কিনে খাও। আমি কি খাবো? যা তুলে গেছো যেটা মন চায়। তুমি আম্মু অনেক চালাক, তুমি আমার রান্না দিলা, তুমি জানো আমার কত টাকা খরচা হয়েছে? আমি যা দিছো সব থেকে জানলা করে দিয়ে দিচ্ছি। পোলার মুখে আসি দিয়ে এই যে আমার ব্যাগ, এই যে আমার পোলার শীতের কাপড় দেওয়া আছে, এখন শীতের কাপড় দেওয়া পড়ে আছে, আমার পোলা নাই। শীতের কাপড় দেওয়া পড়ে আছে, আমার পোলা নাই। এই আম কাঁঠাল গেল, আমার পোলা নাই। আর কি করবো, আর বলার কিছু নাই আমার। আমরা ছোট মেয়েটা নিয়ে আমি এখন থাকি। এই মেয়েটা ভবিষ্যৎ আছে। ওর ভাই অনেক আমার বোনের জন্য অনেক চিন্তা ভাবনা করে, এই করবো, সেই করবো। কে এখন আছে? এখন তার কেউ নাই। এখন ওর ভাইরা আছে, ওর ভাইরা আছে, ওর ভাইরা, আমি মারা গেলে আমার ভাইরা, আমার মেয়েরা দেখবো। দেখবেন আপনারা? আপনারা কি খোঁজ খবর রাখবেন? আপনারাই তো তার ভাই। আর কিছু বলার নাই আমার। ভবিষ্যৎ বাংলাদেশের খারাপ হলো, আপনার ভবিষ্যতে যে ছেলেমেয়েরা যে আছে, ওরা যেন মানুষের মতো। এখন তো বাংলাদেশ পিছিয়ে গেছে, এত এত বুদ্ধিজীবী, এত এত শিক্ষিত ছেলেকে মারছে, ওদের মারার পর তো সব পিছিয়ে গেছে। ইঞ্জিনিয়ার, ডাক্তার, উকিল, ব্যাংকার, যা ছিল সব তো শেষ হয়ে গেছে। এখন সামনে আগাইতে গেলে আমাদের অনেক কিছু করতে হইব। আগে সংস্কার করেন, তারপরে যা করার করবে। এখন আমার চাওয়ার একটাই, আমার দেশ যাতে আগে বাড়ে, আর যাতে এরকম গুম খুন এরকম না হয়, এই ব্যবস্থা একটু করবে। আমাদের দরকার পড়লে এখন আমার ছেলে গেছে, দরকার পড়লে আমিও নামবো, ডাক দিবেন, আমিও নামবো। তখন আমার ছেলেরা বলছি, আপা তুই কিন্তু যাইস না, আপা তুই কিন্তু যাইস না। আমার ছেলে মুচকি হাসি দিব, মুচকি হাসি দিয়া কিন্তু প্রত্যেক দিন হয়ে গেছে, কিন্তু আমি বুঝতে পারি নাই। খালি 3 তারিখে দেখলাম পায়ের মধ্যে কি হয়েছে আমার পোলা রে, পা কি হয়েছে রে? পায়ে বারে বারে এরকম বারে বারে শুভ শুভ কান্দা লাগে, ঠিক আছে? আইসা গেল না। আপনি মুক্তি দিবা দিছে, রাতের দিকে আপনার সন্ধ্যা 7টা 8টার দিকে গেছে, তালা মেরা দিছে। নিবা বাড়ি বাড়ি বাতি, ঘরে বাতি কিছু জানেও না। কি হয়েছে সেটা তো জানি না, আমি তো মুঠোফোন ব্যবহার করি। পেপার পড়ি বা কিছু মা, এখন যে আমার ছেলে গুলি খায়া দু করে দিয়ে এত কিছু দাম পাইতেছে, এটা তো আমি বুঝি নাই। সকালবেলা এসে নাস্তা খাইলো, নাস্তা আমারে দিল, ছেলে নাস্তা খাইলো, খাইয়া ওই যে বাইরে হইলো, শেষ নাস্তা আমারে দিয়ে গেল। শেষ খাবার আমাকে দিয়ে গেল। আর কি বলবো আমি? আপনারা খালি আর মায়ের বুক যাতে এরকম খালি না হয়, আর মায়ের বুক যাতে এরকম না খালি হয়, আপনারা রুখে দাঁড়াইবেন। দরকার পড়লে আমিও দাঁড়াবো। এখন কি বলেন আপনারা, দাঁড়াইবেন? আর মায়ের বুক যাতে না খালি হয়।
ধন্যবাদ আব্দুল্লাহ সিদ্দিক ভাই, শহীদ আব্দুল্লাহ সিদ্দিক ভাইয়ের মাকে। তার বুক ভরা কষ্ট নিয়েও সে যে বীরত্বের প্রতীক দেখিয়েছে, সে বলেছেন, আন্টি বললেন যে এরপরে যদি আবার আসা লাগে কারো, তাহলে আমিও নেমে যাব। আন্টি আরো বলল যে নির্বাচন পরে, আগে বিচার দরকার, আগে বিচার দরকার, বিচার ছাড়া কিসের নির্বাচন? ইন্টারিম কি করছেন বিচার না দিয়ে? প্রত্যেকটা শহীদ পরিবারের একই প্রশ্ন। এবার আমি আমাদের আরেক শহীদ ভাই, শহীদ আহমেদ আবির, আহনাফ আবির ভাইয়ের অভিভাবক সুমি আক্তার আন্টিকে অনুরোধ করব স্টেজে এসে কিছু বলার জন্য।
আসসালামু আলাইকুম। আমি শহীদ আহনাফ আবির আশরাফুল্লাহর বড় বোন সুমি আক্তার। আশরাফ আমার একমাত্র ছোট ভাই ছিল। ও মানারাত ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির ট্রিপল ই বিভাগের থার্ড ইয়ারের স্টুডেন্ট ছিল। ওর কথা বলতে গেলে শেষ নাই যে ওর কত গুণ ছিল। আমার নিজের ভাই বলে না, ও এতটা ব্রিলিয়ান্ট স্টুডেন্ট ছিল, ওর ভার্সিটির টিচাররা ওকে আইনস্টাইন নাম দিয়েছিল।
দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না। আন্টি, আপনি এই সাইড দিয়ে
ওর ভার্সিটির টিচাররা ওকে আইনস্টাইন বলে ডাকতো।
হ্যাঁ, বলো। আন্টি, আরেকটু এবার বলো।
বলতো সারা ভার্সিটির স্টুডেন্ট এক পাশে, আহনাফ এক পাশে। আর বন্ধুরা বলে, আপু মাঝে মাঝে আমরা খুব জেলাস ফিল করতাম টিচাররা আশরাফকে আহনাফকে এতটা ভালো কেন বাসে।
সাউন্ড।
টিচারদের এমন প্রশ্ন করতো, টিচাররা উত্তর খুঁজে পাইতো না, উত্তর দিতে পারতো না। পরবর্তীতে আশরাফ আবার টিচারদের সেই প্রশ্নের অ্যান্সার দিয়ে দিত, বুঝাই দিত। আমার ভাই অনেক কষ্ট করে লেখাপড়া করছে। আমরা তিনটা বোন একটা ভাই ছিল আমার। আমার মা অনেক কষ্ট করে আমার ভাই আমাদের, আমার বাবা আমাদের দেখাশোনা করতো না, আমাদের মা আমাদের অনেক কষ্ট করে লেখাপড়া করাইছে। আমার ভাই অনেক কষ্ট করে লেখাপড়া করে এই পর্যন্ত আসছিল। ওর নিজের লেখাপড়ার খরচ নিজেই চালাইতো। একটা সার্ভিসিং প্রথমে বিএসসিতে ভর্তি হয়ে ডিপ্লোমা করার পর বিএসসিতে ভর্তি হয়ে ও কন্টিনিউ করতে পারে নাই আর্থিক সমস্যার কারণে।
হ্যাঁ, 3 নাম্বার, এরপরে উনি। জি জি, আব্দুল মান্নান, আব্দুল মান্নান 3 নাম্বার, ওনার পরেই উনি।
পরবর্তীতে চাকরি করে টাকা গুছিয়ে তারপর ভর্তি হয়, আবার পড়াশোনা কন্টিনিউ করে। নিজে একটা পার্ট টাইম জব করতো এবং পাশাপাশি একটা সার্ভিসিং সেন্টার খুলছিল, সেইটার ইনকাম দিয়ে ও নিজে পড়াশোনা চালাইতো এবং আমার মা বাবাকেও দেখাশোনা করতো। যদিও আমার বাবা আলাদা থাকতো, কিন্তু আমার বাবাকে ও খরচ দিত, দেখাশোনা করতো, আমার মাকে চালাইতো, ওর নিজের লেখাপড়া করতো। এভাবে চলতেছিল। থার্ড ইয়ার স্টুডেন্ট ছিল। জুলাই মাস থেকে ও শুরু থেকেই, যখন ছাত্র বৈষম্যের আন্দোলন কোটার থেকে জনসাধারণ পরিচিত, শুরু থেকেই ও আন্দোলনে সক্রিয় ছিল, কিন্তু আমরা জানতাম না। ও কোনো দল করতো না, কিন্তু ও ছিল দেশপ্রেমিক। কোনো দলের সাথে আর কোনো সম্পৃক্ত ছিল না। ও ছিল ভারত বিদ্বেষী, প্রচুর ভারত বিদ্বেষী এবং খুব দেশপ্রেমিক।
আমরা ওকে নিষেধ করছি এরপরেও যে তুই কিন্তু যাইস না এই সমস্ত আন্দোলনে। ও চুপ করে থাকতো, কোনো কথা বলতো না। আমরা সাভারে থাকতো আমার ভাই, আশুলিয়া বাইপাইলে বুড়ির বাজার এলাকায় থাকতো, আর আশুলিয়া ক্যাম্পাসেও পড়াশোনা করতো। 4 তারিখে আমরা কনফার্ম হই যে ও রেগুলার আন্দোলন করে। ওই দিন আমার বোনের হাজবেন্ডের কাছে স্বীকার করে ও যে আন্দোলনে যায়। তো আমার বোনের হাজবেন্ড ওকে অনেক বুঝায় যে আশরাফ, তুমি যেও না, ও তো কারো কথা শোনার মতো না, ও দল করতো না, কিন্তু এত বড় একটা সুযোগ হাতে আসার পরও ও সেটা থেকে পিছু পা হতে চায় নাই। ফ্যাসিস্টে তাড়ানোর জন্য ওর জীবনটা দিয়ে দিছে। আমার বোনের হাজবেন্ড ও উল্টা বুঝায়, অনেক কথাই হয় সেদিন।
যারা বক্তৃতা দিচ্ছে নামগুলো লিখে রাখা তো, নামগুলো লাগবে পরে প্রেস কে কখন বক্তব্য আছে, কোন সিরিয়াল।
তারপরে 5 তারিখে ও আন্দোলনে যায়।
হ্যাঁ, সিরিয়াল নামগুলো নামগুলো।
ওর বন্ধু ওকে জোর করে আটকে রাখার চেষ্টা করছে, ওর বন্ধুর সাথে অনেক জোরাজুরি করে ওর বন্ধুকে ধাক্কা দিয়ে চলে যায় আন্দোলনে। সকাল থেকেই বাইপাইলে আন্দোলনে ছিল। আমার বোন বারবার ওকে ফোন দিতে থাকে, তুই কোথায়, রিসিভ করে না, রিসিভ করে না। লাস্টে ফোন রিসিভ করে, করার পরে বলে তুই কোথায়? বলে আমি রাস্তায়। বলে লোকেশন বল, বলে বাইপাইল। বলে আমার বোন বলে কি অবস্থা ওখানকার? বলে গোলাগুলি চলতেছে। আমার ভাই দৌড়ে দৌড়ে কথা বলতেছে, সেটা বুঝতে পারে। বলে তুই ফোন রাখ, ফোন this না। তারপরও আমার বোনের ফোন কেটে দেয়। আমার বোন তো সমানে ফোন দিতেই থাকে ওরে, ও আর ফোন রিসিভ করে না। আবার রিসিভ করে, রিসিভ করে বললে এত বারবার ফোন this কেন, রাখ, কেটে দেয়। আবার 3টা 3:30টার দিকে ওর হাতে একটা গুলি লাগে, তখন পোস্ট দেয় যে দেশ স্বাধীন হওয়ার পর আত্মসমর্পণের ঘোষণা দিয়ে আশুলিয়া থানা পুলিশ গুলি করছে, ওর হাতের গুলি ভিতর রক্ত একটু হাতের ছবিটা দিয়ে পোস্ট দেয়। সেটা দেখার পর আমার বোন বারবার ফোন দিতে থাকে, ফোন রিসিভ করে না। 4টা 13-তে আমার ভাইয়ের ফোন রিসিভ করে। ভাই বলে, আমার বোন বলে কি অবস্থা, তোর কি শুধু এখানে হাতেই লাগছে না অন্য কোথায়? বলে আমি ঠিক আছে, তুই বারবার ফোন this না, রাখ। আমার বোন বলে তুই সরে যা, বলে ভাগ্যে যা আছে তাই হবে। এই কথা বলে ফোন কেটে দেয়। লাস্টে 6টার দিকে আমরা শুনি আমার ভাই নাই। আমার ভাই দেশ স্বাধীন করতেছে, দেশকে ভালোবাসা শরীরের সমস্ত রক্ত মিলাই দিছে।
বিচারের ব্যাপারে কি বলতে চান?
আমি এখন চাই আমার ভাইরা যারা হত্যা করছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। শুধু হাসিনা না, উপর লেভেলের লোকরা যারা নির্দেশ দিছে এবং যারা নির্দেশ অনুযায়ী মাঠ পর্যায়ে কাজ করছে, সবার বিচার চাই আমি। যারা ছাত্রলীগ, যুবলীগ, যারা কর্মী ছিল, হেলমেট বাহিনী, আমি সবার বিচার চাই। আজকাল ট্রাইব্যুনালে দেখতেছি শুধু বড় বড় লোকদের বিচারের কথা হচ্ছে, কিন্তু যারা মাঠ পর্যায়ে কাজ করছে, পুলিশ, ছাত্রলীগ, যুবলীগ, হেলমেট বাহিনী, তাদের বিচারের কথা কেউ বলতেছে না ট্রাইব্যুনালে। আমি সবার বিচার চাই। শুধু নির্দেশ দিলেই তো হলো না, যারা পালন করছে নির্দেশ, যারা আওয়ামী লীগের পক্ষ থেকে ছাত্রদের উপর গুলি চালাইছে, আমি সবার বিচার চাই। আমার একমাত্র ভাই ছিল, আমার ভাই হারিয়ে ফেলছি আমরা। নির্বাচন আগে না, আগে বিচার হবে, তারপরে নির্বাচন হবে। যে ভাইয়ের এক ফোঁটা রক্ত বেরোলো, আমরা তিন বোন খুব কষ্ট পাইতাম। আমার ভাইয়ের ও নেগেটিভ রক্ত ছিল, ও নেগেটিভ রক্ত খুব রেয়ার বলে আমরা তিন বোনেই সব সময় ও নেগেটিভ ব্লাড ডোনেট যারা করে তাদের নাম্বার কালেক্ট করে রাখতাম, জানি আমার ভাইয়ের কোনো কিছু হলে আমরা ওর রক্তের অভাবে ও চলে না যায়, ওরে বাঁচাইতে পারি। অথচ আমার ভাইয়ের সব রক্ত শেষ হয়ে গেছে, আমরা একটু জানতেও পারি নাই, চিকিৎসাও করতে পারি নাই, ওর লিভারটা বের হয়ে গেছিল। আমি চাই এই সরকার বিচারটা করবে এবং হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে এনে, শুধু হাসিনা না, এখনো যারা পুলিশদের গ্রেপ্তার করতেছে না, এই পুলিশদের ছাঁটাই করতেছে না, বরখাস্ত করতেছে না, এদেরই বহাল রাখতেছে। এরা তো হাসিনার আমলের পুলিশ, এরা তো হাসিনার কথাই বলবে, এরা কি বিচার কাজ হইতে দিবে? আমি দেখছি আমার ভাইয়ের কাজের জন্য আমরা গেছিলাম তদন্ত সংস্থায়, সেখানেও দেখছি এরা শুধু পুলিশকে বাঁচাইতে চায়, কিভাবে পুলিশকে বাঁচাবে সেই চেষ্টা করে যাচ্ছে। কখনোই মানে ছাত্রদের পক্ষে না, তারা পুলিশদেরই বাঁচানোর চেষ্টায় অবিচল এখনো আছে। তাই আমি সরকার আরেকটা কথা বলতে চাই, হাসিনা আমলের যত পুলিশ আছে সব বাদ দিয়ে নতুন পুলিশ নিয়োগ দিতে, যারা নিরপেক্ষ দেশপ্রেমিক তাদেরকে। আরে বিচার দ্রুত কাজ, বিচার এক বছর হয়ে গেছে, এখন পর্যন্ত বিচারের কোনো অগ্রগতি দেখতেছি না। এই বিচারটা দ্রুত, আমরা এর বিচার চাই। বিচারের আগে নির্বাচন না, আগে নির্বাচন পরে হবে, আগে হবে বিচার, তারপর হবে নির্বাচন। আর বেশি কিছু আমি বলতে চাই না। আসসালামু আলাইকুম।
শুনলাম আমরা শহীদ আহনাফ আবিরের বড় বোনের হাহাকার। এখন আমরা শুনবো আরেক শহীদের অভিভাবকের হাহাকার। শহীদ মাহফুজের অভিভাবক আব্দুল মান্নানকে আমরা মঞ্চে ডেকে নিচ্ছি।
সবাইকে অনুরোধ করবো আপনারা দয়া করে আসন গ্রহণ করবেন। রেড জুলাইয়ের সদস্যদের
দি রেড জুলাই অভ্যুত্থানের সাহসী আইনজীবীবৃন্দ, মঞ্চে উপস্থিত অতিথিবৃন্দ, শহীদ পরিবারের সদস্যবৃন্দ, আমার সামনে উপস্থিত সাংবাদিক, কলামিস্ট, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার একটি মাত্র ছেলে মাহফুজুর রহমান গত 19 জুলাই শুক্রবার জুম্মার পরে মিরপুর 10 নম্বর গোল চত্বরে ঘাতকের গুলিতে শাহাদাত বরণ করেন। মাহফুজ 16 তারিখ থেকে আন্দোলনে ছিল, আমার অজানা। 18 তারিখ বৃহস্পতিবার মাহফুজ যখন সারাদিন বাড়িতে আসে না, আমি খুব চিন্তিত ছিলাম ছেলেটি কোথায় গেল। আসরের পরে মাহফুজ বাড়িতে আসছে, দেখছি কালো হয়ে গেছে। মাহফুজ যেন ক্লান্ত। আমি প্রশ্ন করছিলাম, তুমি কোথায় গেছিলে? প্রশ্নের উত্তর নেই। মাহফুজ বলছিল, ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে খানা খেতে বসছে, তখন বলছে, বাবা আমি তো আন্দোলনে ছিলাম। আমি প্রশ্ন করলাম, তোমার কি সে বয়স হয়েছে? তোমার মাত্র 16 বছর বয়স, তুমি দশম শ্রেণীর ছাত্র, তুমি আন্দোলন সম্পর্কে তোমার কি বুঝ হয়েছে? মাহফুজ উত্তর দিয়েছিল, বাবা আল্লাহ তাআলা আমার বয়স পরিপূর্ণতা করে নাই, কিন্তু আমার ভিতরে একটি আঘাত করতেছে। বললাম, কি আঘাত করতেছে? সে কিভাবে একজন বিজ্ঞ জ্ঞানী মানুষের মতো বলছে, বাবা গত 16 তারিখে রোকেয়া বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র আবু সাইদকে কিভাবে গুলি করে হত্যা করেছে, আমি ছাত্র হয়ে যদি এর প্রতিবাদ না করি তাহলে সেটা আমি আল্লাহর কাছে জবাবদিহি করতে পারবো না। আমি বলেছিলাম, তোমার তো বয়স হয় নাই। বলে, বাবা আমার বয়স হয় নাই, কিন্তু আল্লাহ তাআলা আমাকে জ্ঞান দিয়েছে। মাহফুজ শুক্রবার 19 জুলাই সকাল থেকেই আমি ওকে আঁকড়ে রেখেছিলাম আমার বুকের কাছে।
মাহফুজ সকালবেলা উঠে জামা কাপড় নিজে পরিষ্কার করেছে, এরপরে ইস্ত্রি করেছে, তারপরে খুশবু মেখেছে। আমি বললাম, চলো আজান হয়েছে, নামাজে যাবে। মাহফুজ বললো, বাবা তুমি যাও, আমি আসছি। আমি বললাম, না, একসঙ্গে এক জায়গায় বসে নামাজ পড়বো। সে আমার কাছে যেন একটু এড়িয়ে যাচ্ছে, আমাকে একটু আড়াল করতে চাচ্ছে। বারবার বলার পরে বাবা বলছে, বাবা তুমি যাও, আমি আসছি। আমি যাওয়ার 5-7 মিনিট পরেই মাহফুজের মাকে, আম্মু আমি নামাজ পড়ে একটু ঘোরাফেরা করে আসবো। ওর মা বলছিল, বাবা তুই কোথাও যাস নি তো বাবা বকা দেবে। মাহফুজ বলছে, না আমি একটু ঘোরাফেরা, আজকে কোনো মিছিল মিটিং নাই। এই বলে মাহফুজ বলছে, আম্মু আল্লাহ হাফেজ। লিফটে আইসা নেমে বলল, মামু আল্লাহ হাফেজ। এটাই ছিল শেষ কথা। সন্ধ্যা 5:30টায়, বিকেল 5:30টায় একটা ফোন আসছিল, মাহফুজ বুলেট খেয়েছে। আমি খুঁজতে বের হয়েছিলাম আসরের নামাজ পড়ে। মাহফুজের যে বিদ্যাপীঠ আলহাজ আব্বাসউদ্দিন উচ্চ বিদ্যালয়ের পাশ থেকে যাচ্ছিলাম, তখন দেখছিলাম আওয়ামী সন্ত্রাসীরা কিভাবে গুলি করতে করতে রামদাও লাঠি সোটা নিয়ে মানুষকে দাবড়াচ্ছে, পিটাচ্ছে। আমি তখন স্কুলের পিছন দিয়ে বেরোয় 10 নম্বরের দিকে অ্যাডভান্স হচ্ছিলাম। তখন এই খবরটা পেয়ে আমি সেখানেই লুটিয়ে পড়ে বেহুশ হয়ে পড়ে যাই। মাহফুজকে সারা রাত খোঁজা হয়েছিল, সোহরাওয়ার্দী হাসপাতাল, মিরপুরের যতগুলি হাসপাতাল সব খোঁজা হয়েছিল, কোথাও পাওয়া যায়নি। শুক্রবার, শনিবার সকালে ঢাকা মেডিকেল সহ সব জায়গায় খোঁজা পায় আবার সোহরাওয়ার্দী মেডিকেল কলেজের মর্গে গিয়ে মাহফুজের লাশ পেয়েছিলাম। সেই দিন হাসপাতাল কর্তৃপক্ষ এবং সেখানে যে পুলিশ প্রশাসন ছিল লাশ দিবে না। আমি পা জড়িয়ে ধরে বলছিলাম, আমার লাশটা, আমার ছেলের লাশটা আমাকে ভিক্ষা দাও। আমি আন্দোলন বলে আপনি বিশৃঙ্খলা সৃষ্টি করবেন। বললাম না, আমি 5,000 টাকা তাদেরকে ঘুষ দিয়ে উইদাউট পোস্টমর্টেম ছাড়া তাকে তখন রিসিভ করে নিয়েছিলাম। এরপরে আমি বাড়িতে গিয়ে রাত্র 12টায় দাফন দিয়েছিলাম গ্রামের বাড়িতে। এরপর থেকে আমাকে পুলিশ এবং আওয়ামী সন্ত্রাসীরা দাবড়াতে শুরু করে। আমি এলাকা ছেড়ে সেই বরগুনার পাথরঘাটায় গিয়ে 5ই আগস্ট পর্যন্ত লুকিয়েছিলাম। এই আওয়ামী সন্ত্রাসী এবং তৎকালীন আমার থানার ওসি শামসুদ্দিনের নেতৃত্বে আমাকে পেলে আমাকে পিটিয়ে হত্যা করা হবে। 5ই আগস্টের পরে যখন আমি এলাকায় ফিরে আসলাম, আমি এটা একটা গল্প বললাম মাত্র। আমি আমার একটি মাত্র ছেলে হারিয়েছি। বাংলাদেশে প্রায় ১৫০০-এর ঊর্ধ্বে এখনো পর্যন্ত সঠিক তথ্য পাওয়া যায়নি। আমি বর্তমান সরকারকে বলবো, সঠিক তথ্য অনতি বিলম্বে প্রকাশ করার জন্য বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমি সে আহ্বান জানাবো। আমি সাংবাদিক ভাইদেরকে বলবো, আপনারা এই বিষয়ে একটু লেখালেখি করেন। এখনো আমার আশেপাশে অনেক শহীদ আছে যাদের নাম এখনো প্রকাশ করা হয় নাই। অনেক আহত আছে যারা এখনো তারা ধুকে ধুকে মরতেছে, তাদের সঠিক চিকিৎসা হচ্ছে না। আমি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার বিগত ১৬টি বছর তিনটি নির্বাচন এদেশে হয়েছে, এদেশের জনগণ ভোট দিতে পারে নাই। আমার ৭০-এর দশকে বয়স হয়েছে, আমি এই বিগত ১৫ বছরে আমি ভোট দিতে পারি নাই, আমাকে ভোট দিতে যাইতে দেওয়া হয় নাই, আমাকে হত্যার হুমকি দেওয়া হয়েছে। আজকে আমার ছেলে মাহফুজ সহ আবু সাইদ মুগ্ধ, এরা যদি জীবন না দিত তাহলে আজকে বাংলাদেশের যে সমস্ত রাজনৈতিক দল যারা নির্বাচন নির্বাচন করছেন, তাহলে আপনারা কি নির্বাচন করতে পারতেন? অতএব আমি বলবো, এই যে ১৫০০-এর উপরে শহীদ পরিবারের যারা হত্যা করেছে, যারা নির্দেশ দিয়েছে, যারা গুম করেছে এবং আমাদের মুখ চেপে ধরেছে, আমি তাদের বিচারটা সর্বপ্রথম দাবি করছি। এবং প্রশাসনের মধ্যে আমি লক্ষ্য করেছি এখনো ৭৫% আওয়ামী মনোভাবের কর্মকর্তা কর্মচারীরা রয়েছে। লক্ষ্য করছি পুলিশ বাহিনী আসামি গ্রেপ্তার করছে না। আমার সন্তানের হত্যা মামলা করেছে মিরপুর মডেল থানায়, কিন্তু একটি আসামিও তারা গ্রেপ্তার করছে না। আমাকে বলে আপনি তো খোঁজ দেন, আপনি বলেন, আমি খোঁজ দিব আসামি ধরতে পুলিশকে, আর পুলিশ আমাকে একথা বলছে আপনি একটু খোঁজ দেন কোথায় আছে। আমি ধিক্কার জানাই এই সমস্ত পুলিশ বাহিনীতে যারা আছেন তাদের বিষয়ে আপনারা একটু লেখালেখি করবেন। অবশ্যই মৌলিক সংস্কার না করা পর্যন্ত এবং এই জুলাই গণহত্যার এবং বিগত যত গুম খুন হয়েছে প্রত্যেকটা শাপলা চত্বর, বিডিআর বিদ্রোহ সহ সকল হত্যাকাণ্ডের বিচার না হওয়া পর্যন্ত বাংলার জমিনে কোনো নির্বাচন এদেশের তৌহিদি জনতা কোনো প্রকার মেনে নেবে না। আমি প্রকাশ্যে বলতে চাই, যারা নির্বাচনের জন্য কাঁদতেছেন তারা আবার 16 বছর অপেক্ষা করেন। সঠিকভাবে বিচার, সংস্কার, তারপরে নির্বাচন। এই আহ্বান জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ আঙ্কেলকে। আসলে আমাদের প্রত্যেকটি শহীদ পরিবারের একটি চাওয়া, তাদের পরিবারের।